কলকাতা পুরসভার বাজেট অধিবেশনে একশো ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর খ্রিস্টান সম্প্রদায় সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেছেন বলে কলকাতা আর্চ বিশপের কাছে অভিযোগ জানালো বিজেপি সংখ্যালঘু মোর্চা। ওই পুর প্রতিনিধির শাস্তির দাবি জানিয়েছেন মোর্চার সভাপতি চার্লস নন্দী।
দিন বারো আগে হঠাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের একজন মহিলা কাউন্সিলর, তিনি উইদাউট এনি রিজন কলকাতা পুরসভার বাজেটে বাজেট বক্তৃতায় অংশগ্রহণ করার সময় হঠাৎ হোলি বাইবেল, পবিত্র বাইবেলকে আক্রমণ করলেন এবং গোটা বিশ্বের যে খ্রিস্টান কমিউনিটি আছে তাদের আক্রমণ করলেন এবং উনি বললেন যে ফাদার, পোপ, নান এবং সন্ন্যাসিনীদের সঙ্গে, সিস্টারদের সঙ্গে নাকি আনকাম ওপেন সেক্স, এটা খুব একটা আনকমন বিষয় নয় কোনো খ্রিস্টান কান্ট্রিতে। তো আমরা এই যে অকারণ কোনো এবং মিথ্যে কথা বলা একটি সমগ্র সম্প্রদায়কে নিয়ে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এবং তার বিরুদ্ধে মেমোরান্ডাম দিতে আমরা আজকে বিশপকে মিট করেছি এবং স্মারকলিপি দিয়েছি।